চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রোববার, এখন বাজে সকাল 8টা। আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছি, তাই ঘুম থেকে উঠতে দেরি হওয়ার কারণেই আর রুটি সবজি করার মতো হাতে সময় নেই। ভাবলাম সব কিছু মিশিয়ে করে নিই খুদের ভাত। এদিকটা মাশরুম কেটে দিয়েছে ওর বাপি। আর শীতের সকাল যেহেতু, শীতের সকালে খুদের ভাতটা কিন্তু বেশ জমবে, তাই না? ভাতের মধ্যে আলু, বেগুন, কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়েছি, সঙ্গে দিয়েছি কিন্তু রসুন আর পেঁয়াজ সিদ্ধ। এটা আমি একটা জায়গা থেকে শিখেছি, তারপর থেকে কিন্তু খুদের ভাত রান্না করলে রসুন পেঁয়াজটা সিদ্ধ দিয়ে দিই। যতই লঙ্কা ভাজা মানে সিদ্ধ হোক না কেন, ভাজা লঙ্কা না হলে কিন্তু খুদের ভাতটা ঠিক সেইভাবে জমবে না, তাই তো? সেই জন্য কতগুলো লঙ্কা ভেজে তুললাম আগে, আর সেই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি ঘরে রাখা ছিল খানিকটা চেলা মাছ। চেলা মাছ মধ্যে পেঁয়াজ কুচিও ভেজে নিচ্ছি একটুখানি এপাশ ওপাশ করে। শীতের সকালে খুদের ভাত মানেই কিন্তু মনের মধ্যে নাড়া দিয়ে ওঠে গ্রামের সেই বারান্দা। বারান্দায় হালকা হালকা রোদ পড়ছে সকালের, আর সেখানে মা, কাকিমা, ঠাকুমা সবাই মিলে হাসির আড্ডায় জমে উঠেছে খুদের ভাতের আসর। সত্যি কথাই, সেই সব দিনগুলো মনে পড়লে মনটা যেন কেমন একটা দোল খেয়ে ওঠে। ফিরে যেতে পারতাম সেই জায়গায়, সেই সময়, সেটা তো আর সম্ভব নয়। তাই যতটুকু সম্ভব ততটুকু ঘরের মধ্যেই করার চেষ্টা করি, বা আমাদের বাঙালিদের যে খাদ্য খাবারগুলো সেগুলো ধরে রাখার চেষ্টা করি। ভাত রান্না কমপ্লিট, এবার সবাই বসে পড়বো খাবার খেতে। খাবার খাওয়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। কাটা মাশরুমগুলো রান্না করে নিয়েছি, আর এখানে আমি দেখো তাওয়া দিয়ে দিয়েছি রুটি করার জন্য। কথার মানে রুটি করা হবে ওর বাপের জন্য। আমরা সবাই একটু বেরিয়ে পড়লাম দুই ছেলেকে নিয়ে। আমরা সবাই বলতে আমি, আমার দুই ছেলে আর ছোট ছেলের বন্ধু। ওর বাপের খাবারটা বানিয়ে রেখেছি, ঘরে তালা লাগিয়ে দুই ছেলেকে নিয়ে রোববারের ছুটি কাটানোর জন্য বেরিয়ে পড়ছি। এবার রোববারের ছুটিটা আমরা কোথায় কাটাবো সেটা আমাদের সঙ্গে থেকে পুরো ভিডিওটা ওয়াচ করো, তাহলেই বুঝতে পারবে যে দুই ছেলেকে নিয়ে এই শীতের দিনে কোথায় চললাম।
ঘরের সমস্ত কাজ গুছিয়ে ওর বাপির জন্য রুটি সবজি সব কিছু করে রেখে ছেলেদের নিয়ে বেরোলাম। এখন বাজে 11টা, 11টা বেজে গেছে। ছেলেদের নিয়ে যাব আজকে জু দেখতে, জুতে যাওয়া হচ্ছে। তো চলো যাই সবাইকে নিয়ে জু দেখতে। রোদ উঠেছে খুব সুন্দর, রাস্তায় এসে অটো করে নিয়েছি, 200 টাকা অটো, চারজন মানুষ।
এই যে মা, আমরা জুতে পৌঁছে গেছি, এখনই মা পয়সা দিচ্ছে। এই যে দাদা ভাই, এই যে আমার বন্ধু।
পৌঁছে গেছি। ঘরে বসে শুধু মনে হয় ঠান্ডা, কে ঘুরতে বেরিয়েছে, কে আছে বাইরে, কিন্তু বাইরে এলে তো মনে হয় যেন সব ঘরের মানুষই বাইরে বেরিয়ে এসেছে। पापड़ वापड़ बाद में बेटा, पहले तो वहाँ पे देखो ना कितना भीड़ होगी टिकट के वहाँ पे। এখানে আবার টিকিট নিতে হবে। ओ, जू का एक वो उखड़ चुका है। जू का एक वो है नहीं है। আগে গিয়ে টিকিটটা নিয়ে নি।
যদি বলি।
হ্যাঁ, তো খাবি।
কার পয়সা দিয়ে?
বিশাল বড় রেস্টুরেন্ট। পয়সা নিয়ে এসেছিস?
কার পয়সা?
তুই এনেছিস পয়সা?
কোথা দিয়ে?
তো জিজ্ঞাসা করছিস কেন কার পয়সা দিয়ে? পয়সা এনেছিস তাই বলছি। তাহলে এখানে আগে টিকিট নিতে হবে। টিকিটের কত লম্বা লাইন কে জানে। সকাল সকাল এলাম যে বোধহয় বেশি ভিড় নেই। ও বাবা, ভিড় তো প্রচণ্ড। এখানকার ভিউটা খুব সুন্দর না? টিকিট আবার এখন অনলাইন নে, অনলাইন টিকিট করে নে। ওর বাপি যতক্ষণ টিকিট করে পাঠাচ্ছে ততক্ষণে ছেলেদের বায়না, মা কিছু খেয়ে নি, যাও কিছু খেয়ে নাও। একজন বলছে কোল্ড ড্রিঙ্কস, একজন বলছে রিয়েল জুস, যার যা ভালো লাগে খেয়ে নেওয়ার। আর টিকিটটাও চলে এসেছে। চলো ওরা কিছু নিক, তারপরে আমরা যাই ভিতরে। তবে এখানে জিনিসের প্রচণ্ড দাম। গাড়ি পার্কিং দেখো, এখানে হচ্ছে বাইক পার্কিং। হ্যাঁ হ্যাঁ, জলদি পিও। বাইক পার্কিং আছে, আর এই পাশটায় আছে কার পার্কিং। পার্কিং দেখেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণ লোক এসেছে। সত্যি কথা কি, শীতের দিনে কিন্তু ঘুরতে বেড়াতে সবারই ভালো লাগে, তাই না? শীতের দিনের ঘোরার একটা মজাই আলাদা, তাও যদি আবার ছুটির দিন থাকে।
পার্কিং বহু দূর পর্যন্ত কিন্তু পার্কিং, পুরোটা দেখানো সম্ভব নয় যদিও বা। চলো, কিধর সে জানা है पूछूं? पी लिया? চলো आओ आओ। আবার এখানে কিছু নিয়ে যেতে দেবে না আবার। 6 नंबर, 6 नंबर कौन सा है?
अरे आगे
आगे 5, 6 पे चलो।
जुर्माना लग सकता है। यदि आप अपने साथ किसी भी प्रकार की डिस्पोजेबल बोतल यानी प्लास्टिक की बोतल लाए हैं और अपने साथ चिड़ियाघर
6 वो रहा, लास्ट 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 है 6 लास्ट। हाँ।
ये तो 5 है।
के अंदर ले जाना चाहते हैं, जैसे पानी की बोतल, कोल्ड ड्रिंक्स, जूस इत्यादि की बोतल, तो काउंटर नंबर 1 से उसे पर एक पहचान के तौर पर स्टिकर लगवाना पड़ेगा, जो कि 20 रुपए देकर लगाया जाएगा तथा यह एक रिफंडेबल अमाउंट है।
पानी की बोतल भी नहीं लेके जाने देगा बोल रहा है। हाँ चलो
पानी की बोतल भी नहीं।
किसी भी प्रकार के नशे की स्थिति में।
देखते हैं। সমস্ত চেকিং পার করে ঢুকে পড়লাম আমরা জুয়ের মধ্যে। চলো,
उसका वो है एनिमी बॉडी बिल्डर वाला। हाँ। और
জুতে ঢুকে সর্বপ্রথম যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে একটা কালো রঙের রাজহাঁস। ওই ভিতরে আছে একটা পিকক, দেখা যাচ্ছে না ভিডিওতে যদিও বা। ওই দেখো ভিতরে হেঁটে বেড়াচ্ছে।
सामने पिकॉक भी है
হ্যাঁ চলো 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 আগে চলো।
पेड़ के ऊपर।
কি অপূর্ব লাগছে পাখিগুলো। শীতের সময় কিন্তু এখানে নানান রকমের পাখি আসে।
पता नहीं।
ইধার ভি দেখো, ইধার ভি দেখো, ইসমে ভি बैठা है।
हाँ ये देखो
তারা তারা কি, হ্যাঁ দারুণ লাগছে কিন্তু পাখিগুলোকে দেখতে।
वल्चर लग रही है। वल्चर है इसका ऐसा है, वो लग रहा है
এখানে গাড়ি আছে, গাড়ি করেও ঘুরতে পারো, টিকিট নিতে হবে গাড়িতে বসার জন্য।
फोन नहीं
শীতের সময় নানান জায়গার থেকে কিন্তু এখানে পাখি আসে নানান ধরনের।
चल फ्लेमिंगो रेड
অপূর্ব লাগছে দেখতে। এদের গাছে বসে রয়েছে, কেমন আওয়াজ করছে দেখো।
वाइट वाले
সত্যি কথা ক্যামেরায় তো এতটা ক্যাপচার করে দেখানো সম্ভব নয়। দেখো
ये फ्लेमिंगो हमारे पास आ गया। कुछ देर में ऐसा होता है फ्लेमिंगो रेड उड़ेंगे। तो सारे फ्लेमिंगो है यहाँ पे।
কত আওয়াজ করছে পাখিগুলো দেখ, তাই না?
आवाज कैसी सी है ये देखिए यहाँ पे बैठा है। कैसी आवाज है?
ये पता है सर्दियों में बाहर से आते हैं ये सारे चिड़िया।
माइग्रेटिव बर्ड है ये सब।
যাই হোক, আজকের আমাদের জু ট্যুরটা কমপ্লিট হয়ে গেছে। ঘুরতে এসেছি, কিছু না খেয়ে ঘরে যাব তাই তো আর হয় না। তাই রাস্তার উপরে এসে ছোলে ভাটুরে, চাউমিন, যার যেটা পছন্দ সে সেটা খেলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই।